একটা সরকার ১৬ বছর ধরে ধাপে ধাপে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে শেষ করে দিছে। সেটা নির্বাচন বলি আর একেবারে একটা স্কুলের মাধ্যমিক স্কুল বলি, সব জায়গায় দলীয়করণ। আমার বাবা মা এখনও জানে না যে আমার চোখ আর কখনো ঠিক হবে না। তারা জানে যে চিকিৎসা চলতেছে, হয়তো ঠিক হবে। তোমার এখন পর্যন্ত ৩টা অপারেশন হয়েছে, আরও ২টা হবে। আমি জসিম উদ্দিন, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ছিলাম। আমার সেশন ১৫-১৬, বিজয় ৭১ হলে। আর তখন তো গণরুমের পরিচয় তো আসলে গ্রুপ ট্রুপ ধরে বলা হয়তো তখন, এখন তার তা না। হ্যাঁ, এটা আমার বাড়ি ফরিদপুর। আমি ছিলাম একজন চাকরি প্রার্থী। তো প্রথম আমাদের আন্দোলনে আসাটা হচ্ছে ওই ১৮ সালে যে কোটা বাতিল হয়ে করে যে পরিপত্রটা জারি করে, ওই পরিপত্র যখন বাতিল করে আদালত, তো আমরা লাইব্রেরি থেকে ইনস্ট্যান্ট একটা মিছিল বের করি। আর এরপরে যখন আমাদের কয়েকটা ফেজে আন্দোলনটা তো হয়, ৩টা ফেজে, আমি মনে করি ৩টা ভাগে বিভক্ত। তো আমার কাছে আমি প্রথমে যখন আমি একেবারে প্রথম যেদিন আন্দোলন হয় ৬ জুন লাইব্রেরি থেকে মিছিলটা বের হয়, ওই দিন বের হওয়ার মিছিলটা দেখে আমি মানে ফেসবুকে আমাদের যে বিশ্ববিদ্যালয়ের গ্রুপ আছে ওখানে একটা পোস্ট দিয়েছিলাম যে এই আন্দোলনে এই হঠাৎ করে স্টুডেন্টদের মধ্যে যতটা জোয়ার বা উদ্দীপনা বা মানে একটা উৎসাহ দেখা যাইতেছে, তাতে এই আন্দোলন সফল হবে। আমার ওই কথাটা আসলে ছিল হচ্ছে কোটা বাতিল হবে বা চাকরির ক্ষেত্রে যে বৈষম্যটা এটা হবে না, এই উদ্দেশ্য করে। তো এইটাকে টার্গেট করে মূলত আমি ১৫ তারিখ পর্যন্ত আন্দোলনে গেছি। কিন্তু ১৫ তারিখ যখন আমাদের ইউনিভার্সিটিতে ছাত্রলীগ হামলা করলো, এরপরে ব্যাপারটা আসলে শুধু কোটা, এরপরের আন্দোলনটা হচ্ছে আমার কাছে মনে হয় যে আমার আঘাত আসছে, আমি একটা যৌক্তিক দাবি করছি, সেই যৌক্তিক দাবির বিপরীতে আমাকে তারা আহত করছে। তো সেইটার ক্ষোভ থেকে এরপরে ১৬ তারিখে যখন আমাদের ৬ জন ভাই বিভিন্ন জায়গায় মারা যায়, এরপরের আন্দোলনটা আসলে কোটা বা ক্ষোভ না, এরপরের আন্দোলনটাকে আমি বলি আমার ভাষায় যে রক্তের বদলে রক্ত। তো এরপরে আমরা নামছি আসলে রক্তের বদলা নিতে। এরপরে আসলে সেটা কোটা বা ওই যে অনেকটা বলে, অনেকে বলে সরকার পতন, মাস্টার মাইন্ড এসে, আমার কাছে এটা মনে হয় না। কারণ আমি তো ১৮ তারিখ আহত হই, ১৮ তারিখের আগ পর্যন্ত বিভিন্ন জায়গায় আমি আন্দোলনে ছিলাম, ১৭ তারিখ পর্যন্ত ক্যাম্পাসে ছিলাম, ১৮ তারিখে ব্রাক ইউনিভার্সিটির সাথে আন্দোলনে ছিলাম, ইস্ট ওয়েস্টের সাথে। তো আমি দেখলাম যে ওখানে মানে যারা আন্দোলনে আসছে কেউ সরকার পতন বা কোটা এগুলো নিয়ে আন্দোলনে আসে না, তারা আসছে একটা ভিতরের ক্ষোভ থেকে। আমি ১৮ তারিখ যখন আন্দোলনে ছিলাম রামপুরার ওখানে, তো আমাদের মধ্যে ১০০ জনের মধ্যে মোটামুটি ৯০ জনই হচ্ছে এলাকাবাসী।
কেউ লুঙ্গি পরা, কেউ অফিস থেকে ব্যাক করতেছে, কেউ অফিসে যাচ্ছে, এরকম একটা মানে আমজনতা টোটালি। তো এদের কারোর মধ্যে ওই সরকার পতন হয়ে নতুন সরকার আসবে, এই করবে সেই করবে, বা দেশের এই যে বর্তমান সময়ের যে সংস্কার বা পরবর্তী নির্বাচন, এইগুলো তাদের কনসার্ন ছিল না। আমি দেখছি তাদের মধ্যে একটাই যে আমরা ছাত্ররা, মানে তাদের ভাষ্য মতে যে ছাত্ররা একটা যৌক্তিক দাবি করছে, সেই যৌক্তিক দাবিকে তাদের কীভাবে মেরে ফেলতে হবে, এটা কেমন কথা, এই ক্ষোভ থেকে তারা আসছে। আমার কাছে এটা মনে হয়। আমি 17 তারিখ বললাম ক্যাম্পাস থেকে তো আমরা থাকতে পারলাম না। 18 তারিখ এই রামপুরে আন্দোলন করি ইস্ট ওয়েস্টের সাথে। তো আমরা চারজন ছিলাম মিছিলের সামনে। তো যারাই সামনে যাইতো তাদের কোনো টার্গেট করে গুলি করতো। তো আমরা যে চারজন ছিলাম আমাদেরকে ওরা গুলি করছে। তো আমি আসলে সবাইকে যখন ডাকতেছি পিছনের মিছিলকে, তখন ওরা এটা খেয়াল করছে যে আমি লিড দিতেছি। তখন ওরা গুলিটা করে, আমি যখন ঘুরতেছি তখন এই পাশ থেকে ওরা গুলি করে, ওইটা এই ছররা গুলি যেগুলো বলে রাবার বুলেট। তো আমার যখন গুলিটা লাগে তখন আমার মনে হয়েছে চোখে লাগছে, শুধু সেন্সিটিভ জায়গা তো চোখে লাগছে, তো আমার শুধু মনে হয়েছে চোখে। আমি চোখ ধরে দৌড় দিছি। দৌড় দেওয়ার পরে একটা রিক্সায় উঠছি, সাথে একজন ছিল অপরিচিত এক ভাই, সে আমাকে রিক্সায় করে নিয়ে হসপিটাল নিয়ে গেছে। তো আমি হসপিটাল যাওয়া পর্যন্ত আমার কাছে আমি চোখে হাত আটকায় ধরছি, হ্যাঁ রামপুরাতেই।
এটা রামপুরাতেই?
তো আমার কাছে মনে হয়েছে শুধু চোখে লাগছে, কিন্তু আমি যখন হসপিটালে নিয়ে গেছে, আমাকে যখন রিক্সা থেকে নামাচ্ছে তখন আমি দাঁড়াইতে পারতেছিলাম না। তখন আমি টের পাইলাম যে আমার সারা শরীরেই লাগছে, আমি মানে দাঁড়ানোর এনার্জি পাচ্ছি না। তো আমাকে একটা হুইল চেয়ারে করে নিয়ে ডাক্তারে ড্রেসিং করে মানে ওখানে যে যতটুকু করা যায় প্রাথমিক চিকিৎসা করে আমার ঢাকা মেডিকেলে পাঠাই দিলাম। এটা হচ্ছে সিরাজুল ইসলাম মেডিকেল, ওই মৌচাকে
আচ্ছা আচ্ছা, ওখানে হচ্ছে আপনার প্রাথমিক চিকিৎসা
প্রাথমিক চিকিৎসা করে ওরা তখন ঢাকা মেডিকেলে পাঠাই দেয়। এখন এরপরে আমি ঢাকা মেডিকেলে চিকিৎসা নেই, তো অপারেশন হয় ওই 5 আগস্টের আগেই। একটা ভয় তো আসলে তখন থেকেই ছিল যে কারণ একজন আন্দোলনে ছিল, সে যদি সরকার টিকে যেত, হ্যাঁ, তো একজন আন্দোলনে ছিল, সে ওইভাবে তার প্রমাণ নাই, সে অস্বীকার করতে পারবে বা একটা কিছু ট্যাকেল দিতে পারবে। কিন্তু আমরা যারা আহত, বিশেষ করে একেবারে দেখা যাইতেছে, হ্যাঁ, সিল হয়ে যাওয়া যে আন্দোলনে ছিল, তাদের জন্য একটা ভয় তো ছিল।
আন্দোলনে ছিল,
যেমন আমি যখন আমার বাড়ি ফরিদপুর, এখানে বেশিরভাগ মানুষই আমলিগপন্থী, তো আমার আসলে আমি বাড়িতে যেতে পারি না আহত হওয়ার পরে। আমার অপারেশনের পরের দিন রিলিজ দিয়েছে, আমার চট্টগ্রামে চলে যেতে হয়েছে আমার ভাইয়ের বাসা, আমি এলাকায় যেতে পারি না।
মানে আপনি বাড়ি চলে যাইতেন
আমাদের এলাকা খুবই ভয়াবহ অবস্থা ছিল আমাদের জন্য যারা আন্দোলনে ছিলাম। এখনও আমরা যাই, আমি রাতে এখনও বাড়ি থেকে আমাকে বের হয়ে যেতে দেয় না। এটা মানে আমি আহত, আমি রাস্তা দিয়ে হাঁটলে বা অনেকেই দেখে একটু খোঁচা কথা বলে দূর থেকে। আচ্ছা, এই ভয়টা বা এটা এখনও আছে আমাদের এলাকায়। তো আন্দোলনের ওই সময়টাতে তো আসলে আমাদের এই মনে ভয় ছিলই। আমি এসে যাই, মানে হসপিটাল থেকে যাই ফ্রেন্ডের বাসায় ছিলাম, ওখানে অ্যাম্বুলেন্সে যাই। তো আমার কাছে মানে আমি বাসা থেকে বের হইতাম না যতটুকু যাই হয়তো। আমি চিকিৎসা নিতে গিয়ে প্রত্যেকটা স্টেপে আমি ফুল হাতা জামা পরে যেতাম যাতে আমার দাগ হলে দেখা না যায়, আমার সারা শরীরে তো যা।
সবসময় একটা আতঙ্কের মধ্যে ছিলাম এবং আমার এলাকার জন্য আমি এখনও আসলে আতঙ্কে আছি অনেকটা। আমাকে এই কয়েকদিন মাসখানেক আগেও ছাত্রলীগের একটা পেজ থেকে আমার নাম ঠিকানা সব কিছু তারা ফ্লাশ করছে যে আন্দোলনে ছিল ছাত্রলীগের, মানে কেউ যদি তাকে পায় হামলা করবে এরকম। তো একটা মানে আতঙ্ক সবসময় কাজ করে আমাদের যাওয়া। আমি আসলে চিকিৎসা নিচ্ছি টোটাল 4টা হাসপাতালে।
আচ্ছা।
আমার এখন পর্যন্ত 3টা অপারেশন হয়েছে, আরও 2টা হবে। তো আমি তো ঢাকা মেডিকেলে আমাকে ওই দিন দেখিয়ে ছেড়ে দিয়েছিল। এরপরে আমার ইস্পাহানি আই হসপিটালে অপারেশন হয়, তাতে চক্ষু বিজ্ঞান অপারেশন হয়। 10 আগস্টের আগ পর্যন্ত আমি যত চিকিৎসা নিচ্ছি সব ফ্যামিলি বেয়ার করছে, কিন্তু 10 আগস্টের পরে আসলে আমাদের জন্য ফ্রি ছিল। কিন্তু আগের যে কস্টিংটা ওইটা সরকার থেকে বলছে ফেরত দিবে, এখন আমি এখনও আপডেট জানি না। ফ্যামিলি, আমার ফ্যামিলি যে খুব রিচ তা না, কিন্তু সচ্ছল। ওই টাকা নিয়ে আসলে আমার কাছে কথা বলতে একটু ইতস্তত লাগে। ফ্যামিলিতে আমি সবার ছোট, আমার জয়েন্ট ফ্যামিলি, আমি সবার ছোট, বেশ আদরের এবং আমাকে নিয়ে অনেকের স্বপ্ন, অনেকে না সবারই আর কি অনেক স্বপ্ন। আমার আত্মীয় স্বজন গ্রামের মধ্যে আমি একমাত্র ঢাকা ইউনিভার্সিটি। তো ফ্যামিলি বা আত্মীয় স্বজন, সমাজ, সবার কাছে সবার আমাকে নিয়ে বেশ একটা এক্সপেকটেশনটা অনেক বেশি। আমি নিজেও চাকরি প্রার্থী, আমি একটা বিসিএসের ভাইবা দিছি, সামনে একটা বিসিএসের রিটেন আছে, বা কয়েকটা চাকরি দিয়ে আমি রিটেন প্রিলি দেওয়া কিন্তু রিটেন দিতে পারি নাই, বা অনেকগুলো চাকরির আবেদন করছি কিন্তু চাকরি পরীক্ষা দিতে পারিনি এই আহত হওয়ার পরে, কারণ আমার লেখাটা এখন ইজি হয় না, আমি এখন ঠিকঠাক লিখতে পারি না। এতদিন পড়াটা অসুবিধা হয়তো, এখন পড়াটা একটু ইজি করতে পারছি, কিন্তু লেখাটা এখন ইজি হয়নি। তো ফ্যামিলির আন্দোলনে ফ্যামিলির সাপোর্টটা আসলে আমার ফ্যামিলি আমাকে ওই মানে ও কখনো ওইভাবে বলে নাই যে তুমি আন্দোলনে যাও না, বা একটু সাবধান থাকতে বলছে, স্বাভাবিক বলবে। আমার বোনের যে ছেলে ও বরিশাল ইউনিভার্সিটিতে, ওরে আমি কখনোই বলি যে তুমি আন্দোলনে যাও, ও আন্দোলনে আহত। আমার ফ্যামিলি থেকে ওইরকমই না, আমার ফ্যামিলি মোটামুটি কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে যতটুকু পারে সোচ্চার হয় এটা। আর এক্সপেকটেশনের জায়গাটা তো আসলে ছিল। তো এখন আহত হওয়ার পরে আমি গত 7 মাসে পড়াশোনা কিছুই করতে পারিনি। আমার 2 ভাই চাকরি করেন, তো ওই জায়গাটা থেকে আসলে একটা চাপা কষ্ট তাদের আছে যে আমি আমাকে নিয়ে দেখাতে তাদের এত স্বপ্ন, আমার সামনে বিসিএসের রিটেন, আরও নন গ্রেড অন্য চাকরিটা আমি রিটেন দিব বা দেওয়ার কথা, দিতে পারতেছি না, এই একটা কষ্ট আছে। কিন্তু ওইভাবে ফ্যামিলি থেকে আসলে প্রেশার নাই, আমার ফ্যামিলি এই দিক থেকে সাপোর্টিভ আছে। তবে একটা আমি তো ফিল করি বাবা আমার একটা চাপ, মানে চাপ না মানে চাপা কষ্ট যেটা, ওইভাবে আমাকে কখনো এটা নিয়ে প্রেশার দেয়, কিন্তু একটা কষ্ট নিয়ে থাকে। আমার বাবা মা এখনও জানে না যে আমার চোখ আর কখনো ঠিক হবে না। তারা জানে যে চিকিৎসা চলতেছে, হয়তো ঠিক হবে। মানে আমি এখনও আসলে তাদেরকে ওইভাবে বলতে পারতেছি না, তারা জানে ঠিক হবে না একটা বলে গেছে।
ঠিক
তো আমি আসলে এখন তাদের জানাইতে পারিনি।
না।
আমি আহত হওয়ার পরে আমি এখন পর্যন্ত আমার 2টা দিন মন খারাপ হয়েছে, তাছাড়া আমার কখনো এটা নিয়ে অতটা দুঃখ লাগে না। আমার একটাই মানে ভয় বা টেনশন বা খারাপ লাগা যে আমার বাবা মা জানলে তারা কষ্ট পাবে। তাছাড়া আসলে আমার ব্যক্তিগত যে শারীরিক যে কষ্টটা, এইটা আমার অতটা মানসিকভাবে অতটা আঘাত করে নাই, কিন্তু আমার ফ্যামিলির কথা চিন্তা করলে আসলে খারাপ। সমাজের প্রেশারটাকে আমি আসলে অতটা গায়ে মাখাই ছোটোবেলা থেকে। হ্যাঁ, আমার আত্মীয় স্বজনও জানে যে আমি অতটা গায়ে মাখাই না, এই জন্য আমাকে সরাসরি তারা কিছু বলে না। তবে একটা জিনিস আমি খেয়াল করছি, আন্দোলনে আমি আহত এবং আওয়ামী বিরোধী আন্দোলনে আহত যারা একটু আওয়ামীপন্থী আমাদের এলাকায়, সবারই একটা এই যে হ্যাঁ এইবার তো তুমি অনেক টাকা পেয়ে যাবা, অনেক চাকরি পেয়ে যাবা, এই সেই, মানে আমাদের তাদের বলার ধরনটা এমন যে আমি আসলে আন্দোলনে গেছি, আওয়ামী লীগের পতন হইলে আমাদের কোনো স্বার্থ আছে সেই জায়গা থেকে, তো তারা ওই ব্যাপারটা নিয়ে কথা, যদিও মানে আমার কথার অ্যাপ্রোচে তারা আসলে আর ওইভাবে আগাইতে পারে না বা করতে পারে না। তবে সমাজের সবাই এমন না, আমার আহত হওয়ার পরে অনেকে মানে আমাকে খুব, বিশেষ করে যারা তরুণ বিলো 40 আমাকে বেশ সাপোর্ট দিয়েছে, অ্যাজ এ ভাইয়ের মতো ভালো সাপোর্ট দিয়েছে। কিন্তু একটু এজের যারা 40+, 50+, তারা মানে তাদের ধ্যান ধারণাটাই এমন যে আন্দোলনে গেছি আমি কোনো একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে, হ্যাঁ মানে আমার স্বার্থ হাসিলের জন্য, বা এখন আমি অনেক কিছু পেয়ে যাব, তাদের কাছে মনে হয়েছে আমাদের নির্দিষ্ট কোনো উদ্দেশ্য আছে। ফেসবুকে আমি থ্রেড পাইছিলাম, ওটা নিয়ে বেশ কথাও হয়েছিল। আমাদের বিশ্ববিদ্যালয়ের গ্রুপেরই যে ওই ছাত্রলীগের এক নেতা ছিলেন, সে হচ্ছে আবু সাইদকে নিয়ে, শহীদ আবু সাইদকে নিয়ে কটূক্তি করছে। তো আমি ওইটা বিশ্ববিদ্যালয়ের গ্রুপে লিখছিলাম যে আমার ভাইদের হত্যার হুমকি দেয়, আমার ভাইদের শহীদ ভাইদের নিয়ে মকারি করে। তো ওইটা আমি ওইটা বলছিলাম বলে ওরা আবার আমার ওইটার স্ক্রিনশট নিয়ে ফেসবুকে ভাইরাল করে দিচ্ছিল যে ওদের মধ্যে যারা, ওদের পন্থী যারা, ও যে এই মানে আমাকে তারা দেখে নেবে এরকম করে বলছিল। তো ওইটা তো আসলে ছিলই, কিন্তু আমার এলাকার ব্যাপারটা হয়েছে এমন যে এখন যদি সরকার কোনো কারণে ফেল করে, ফেল মানে পতন না, কিন্তু কোনো একটা কিছু, যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন যেমন হচ্ছে, বা কয়েকদিন আগে বাজার অস্থিতিশীল যে অবস্থাটা ছিল, এই সব জায়গা থেকে ওরা ধরেই নেয় যে এর সাথে আমরা জড়িত বা এই দায়টা আমাদের।
আচ্ছা,
আমাকে তারা ডিরেক্টলি বলে তোমরা এখন দেশ চালাইতেছো, দেশে তাহলে এই অবস্থা কেন? মানে দেশে যাবতীয় যা হচ্ছে যদি একটু কিছুই হয় সেটার জন্য দায় আমাদের, এরকম একটা চাপ আমাদের সবসময়, একেবারে আমরা ছাত্র, আমাদের সম্পূর্ণ দোষ, এখন দেশে যাই হবে নেগেটিভ যাই হবে আমাদের দায়, ব্যাপারটা এরকম।
জি, একটা চাপ আপনার
এবং এটা ওপেনলি তারা বলে। আমার রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট তো, আমি আসলে রাষ্ট্রের যে অর্গানগুলো এগুলো নিয়ে পড়াশোনা আছে, সেই জায়গা থেকে আমি দেখি যে একটা সরকার 16 বছর ধরে ধাপে ধাপে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে শেষ করে দিছে। সেটা নির্বাচন বলি আর একেবারে একটা স্কুলের মাধ্যমিক স্কুল বলি, সব জায়গায় দলীয়করণ। একটা গ্রামের একটা মাধ্যমিক স্কুল, সেখানে তারা প্রধান শিক্ষক নিয়োগ দিবে নিজের দলের। এই যে প্রতিষ্ঠানকে শেষ করে দেয়া, যখন একটা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো শেষ হয়ে যায় তখন আসলে হুট করে একেবারে সব ভালো হয়ে যাবে, এটা আসলে প্রত্যাশার জায়গাটা আমাদের কী জন্য? কারণ আমরা আমাদের আত্মত্যাগ বেশি, শত শত আমাদের ভাইরা শহীদ হয়েছে, আমরা আহত হয়েছি। এই জন্য মানুষের একটা আলাদা প্রত্যাশা ছিল যে এই সরকার, এই স্বৈরাচার গেলে পরবর্তী আমাদের সরকার আসবে, সেখানে আমরা সব কিছু ভালো পাবো। কিন্তু আসলে তো আমরা একটা তৃতীয় বিশ্বের দেশ, আমরা তো আর কোনো ইউটোপিয়া না যেখানে আমরা সব কিছু ভালো পাবো। তো এটা হবেই। আসলে আমার কাছে যেটা আমি একটু হতাশা আছে, কিন্তু হতাশার জায়গাটা অতটাও না যে মানে একেবারে খুব হতাশ হয়ে পড়ব। মানে আক্ষেপের জায়গা আছে, কিন্তু হতাশার জায়গাটা আমি এখনও মনে করি না।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন এখনও আপনার যে আপনি যেই উদ্দেশ্য নিয়ে লড়াই করে গেছেন বা আহত হয়েছেন সেটা এখনও আসলে প্রাসঙ্গিক।
আমি এটা মনে করি, এবং আমি যতদিন আল্লাহ বাঁচায় রাখবে আমি পজিটিভ মাইন্ড আমার দেশের জন্য কাজ করে যাবো, এটা আমার বিশ্বাস। 26টা বছর আমি দুই চোখে দেখে বড় হয়েছি, তো এখন এক চোখে হয় কি প্রতিদিন চলাফেরা বেশ অসুবিধা হয়, বিশেষ করে রাতের বেলা। আমার আসলে চোখের ডাক্তার বলছে রডস, রেটিনাল রডস, ওইটার জন্য আমার মানে রাতে চলতে বেশ অসুবিধা হয়, বা ভিড় বা সিঁড়ি, আমি এগুলো সূক্ষ্ম পার্থক্যগুলো বলছি না, আমার কাছে অনেক কিছুই 2D থাকে। তো এই দৈনন্দিন জীবনে আসলে প্রচুর অসুবিধা হয়। কিন্তু মানসিক দিকটা আমার সত্য বলতে আমার এখন পর্যন্ত 2 দিন আমার খারাপ লাগছে, যেদিন ডাক্তার বলছে যে আপনার চোখ আর কখনো ঠিক হবে না। আর আমি একটা চাকরি নিয়ে খুবই আশাবাদী ছিলাম পেট্রোবাংলার, ওই চাকরিটা পরীক্ষা যেদিন হয়ে যায় কিন্তু আমি দিতে পারি নাই, আমি ঠিক করতে পারি না, ডিটেক্ট করতে পারি না, ঠিকঠাক লিখতে পারি না, এই দুইটা দিন খারাপ লাগছে। তাছাড়া আমার এক চোখ নাই, আমার অসুবিধার জন্য অসুবিধা হয়, কিন্তু আমি মানসিকভাবে আল্লাহর রহমতে এখনও কখনো ভেঙে পড়ি। আসলে আমি এক কথায় বলতে গেলে যে আমরা এমন বাংলাদেশ আর চাই না, আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির একটা দেশ আমরা, এখানে আসলে নানান সমস্যা থাকবে, এটা স্বাভাবিক। তো কিন্তু আমার কাছে মনে হয় যে একটা জায়গা অন্তত আমাদের এই আন্দোলনের পরে থাকা উচিত, যে এই আন্দোলনে আমরা দেখছি যে স্বৈরাচার আমাদের আসলে কিভাবে কন্ট্রোল করে। তো আমার কাছে একটাই আশা যে আমরা এমন বাংলাদেশ আর চাই না যেখানে কথা বলতে গেলে আমাদের ভয় পাইতে হবে, এবং কথা যখন আমরা বলবো তখন আমাদের একটা ব্যালেন্স করে বলতে হবে যে সরকারকে আক্রমণ করলে আমাদের ব্যক্তিগত জীবনে হ্যাম্পার্ড হবে, এরকম এই এমন যেন না হয় যে আমার কথা বলার সময় ওই যে একটা কথা আছে বিগ ব্রাদার is watching, আমার এই ভয়টা যেন না থাকে। আমি দেশের প্রধানমন্ত্রী হোক বা স্থানীয় একজন নেতা হোক, আমি যেন যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমার ভয়টা কাজ না করে, অন্তত এই বাংলাদেশটা আমি চাই। আর সব কিছু আসলে ধীরে ধীরে ঠিক হওয়ার জিনিস, কিন্তু এই জায়গাটা আমার মনে হয় যে আমাদের নেতারা এত আত্মত্যাগের পরে অন্তত এই ফ্লোরটা, এই স্পেসটা সাধারণ মানুষকে তাদের দেওয়া উচিত। না না, আমার আসলে আমি মানে এই যে যারা আমার পরিচিত যারা, তাদের সাথে দেখা হয়েছে, আমার আহত হওয়ার পরে আমি যতটা না কষ্ট পেয়েছি আমার কাছে মনে হয় আমার পরিচিত যেন তার চেয়ে বেশি পেয়েছে। মানে আমার কাছে আমি মানসিকভাবে যথেষ্ট স্ট্রং মানুষ, তো আমি আসলে মনে করি যে এটা আমাদের বেশি বেশি বলা উচিত, কারণ যত বলা হবে আমাদের ওই যে আমাদেরকে এক সাংবাদিক, নাম নেব না, সে বলছিল জেলিফিশের জাতি। আমরা আসলে ভুলে যাই। আমি যে দেখতেছি আমাদের যারা আছে এরা কেমন যেন মানে এই জুলাইটাকে আস্তে আস্তে ভুলে যাচ্ছে। আমার মনে হয় এটা নিয়ে বেশি বেশি চর্চা হওয়া উচিত। আমাদের যারা আহত তাদের অনেকের খারাপ লাগবে, কিন্তু তারপরে আমার মনে হয় চর্চা হওয়া উচিত।
ধন্যবাদ আপনাকে।